হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর মাংস আলু দিয়ে। প্রথমে চুলাটা অন করে নিব, পরে কড়াই দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে এরপর দিয়ে দেব পেঁয়াজ। তেলটা গরম হয়ে পেঁয়াজটা যখন বাদামি হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা। মশলাটা দিয়ে আমি একটু পানি দিয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। এ পর্যায়ে আমি দিয়ে দেব কালারের জন্য শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষাই করে নেব। আমার মশলাটা কষানো শেষ, তেলটা উপরে উঠে এসেছে। এবার এ পর্যায়ে আমি দিয়ে দেবো গরুর মাংসগুলো। মশলাগুলো কষার পরে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। পর্যায়ে আমি ঢাকনাটা উঁচু করে দেখব আমার মাংসটা কতদূর।
এবার আমি কষানোর জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। এবার আমি কষানো পর্যন্ত ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা খুলে দেখব ঝোলটা শুকাচ্ছে কিনা। আমার মাংস প্রায় কষিয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে কিছুক্ষণ নাড়ব। তারপর আমি ঢেকে দেব, 5 মিনিট পরে ফিরে আসব। এবার আমি ঝোলটা শুকিয়ে এসেছে, এবার দিয়ে দেব জিরা বাটা, এলাচ বাটা দিয়ে আমি সুন্দর করে কষাতে থাকবো। মনে রাখবেন, মাংস যত কষানো হবে তত এর টেস্টটা ভালো আসবে। এরপর যে আমি লবণ চেক করে দেখেছি সব কিছু পারফেক্ট আছে। মাংসটা সুন্দর করে আমি কষাতে থাকবো। আমার মাংসটা প্রায় কষিয়ে এসেছে, তেল ছেড়ে দিছে। এই পর্যায়ে আমি অ্যাড করব কিছুটা গরম পানি। এই পর্যায়ে মাংসটা আমি ঢেকে দিব, দিয়ে 10 মিনিট পরে আবার অন করব। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে দেখবো আমার মাংস কত দূর। আমার রান্না প্রায় কমপ্লিট। এ পর্যায়ে দিয়ে দেব 3-4টা কাঁচামরিচ। 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে মাংসের ঘ্রাণটা অনেক ভালো আসে। হয়ে গেল আমার মজাদার গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস রান্না। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much watching my video.